হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Shimpu's Kitchen থেকে আমি শিম্পু। আজকে দারুণ মজার একটা রেসিপি নিয়ে চলে আসছি, Chocopie। আর এই Chocopie পছন্দ করে না এমন কেউ নাই। আর আমার এই রেসিপি যদি আপনাদের ভালো লেগে থাকে তবে প্লিজ লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সবার আগে রেসিপি পেতে বেল বাটনটা ক্লিক করবেন। তবে চলুন দেখে নেওয়া যাক। প্রথমে আমি এখানে মেরিগোল্ড বিস্কুট নিয়েছি এক প্যাকেট, আর এখানে আমি চকলেট নিয়েছি ডার্ক আর হচ্ছে হোয়াইট চকলেট, এই দুইটাই কিন্তু নিতে হবে। আর দুই রকম চকলেট আর মেরিগোল্ড বিস্কুটটা নিয়ে নিলাম। এখন যেটা আমি করব, প্রথমে আমি একটা প্যানে কিছুটা গরম পানি করে নিব। আর গরম পানির উপরে হোয়াইট চকলেটটা আমি বসিয়ে এটাকে ভালো করে মেল্ট করে নিব। এটা একদম সুন্দর করে নাড়াই নাড়াই একদম নরম করে নিতে হবে। আর এটা যখন নাড়াবেন দেখবেন নাড়াতে নাড়াতে একদম সুন্দরভাবে গলে গিয়েছে চকলেটটা। আর এটা যখন গলে যাবে দেখবেন একটা শক্ত একটা ঢেলার মতো হয়ে যাবে, এতে ভয়ের কিছুই নাই। যখন দেখবেন গলে এরকম শক্ত হয়ে গিয়েছে তখন আপনারা রেগুলার যে রান্নার যে তেলটা সেটা চায়ের চামচের দুই চামচ দিয়ে দেবেন। আমি প্রায় দুই চামচ তেল দিয়ে এটা অনবরত নাড়াতে থাকবো। নাড়াতে নাড়াতে এটা কিন্তু একদম মেল্ট হয়ে যাবে। আর এটা কিন্তু গরম পানির উপরে বসিয়েই এটা করতে হবে। এই গ্লাসটা কিন্তু যথেষ্ট গরম আছে। আর এরকম নাড়াতে নাড়াতে সুন্দর দেখবেন একদম চকলেটটা কিন্তু একদম গলে যাবে। আর তারপরে আমি মেরি বিস্কুট সবগুলো খুলে এরকমভাবে নিয়ে নিয়েছি। আর যে চকলেটটা আমি গলিয়ে নিয়েছিলাম সেই চকলেটটা অল্প অল্প করে প্রতিটা বিস্কিটের উপরে একটু একটু করে দিয়ে দিব। আর হচ্ছে এইটা কিন্তু আপনারা অবশ্যই আমার ভিডিও দেখে বুঝতে পারছেন আমি কিভাবে সবগুলো করছি। অল্প অল্প করে এখন প্রতিটা বিস্কিটের উপরে এই হোয়াইট চকলেটটা আমি একটু একটু করে দিয়ে দিব। আর এই চকোপাইগুলো এতই মজা হয়, ছোট বড় সবারই পছন্দ, এমন কেউ নাই যে চকোপাইটা পছন্দ করে না। আর এটা যদি বাসায় আমি খুব সহজে অল্প খরচে তৈরি করে ফেলতে পারি তাহলে তো আর কোনো কথাই নাই। আর এখন প্রতিটা হোয়াইট চকলেট দেওয়ার পরে আমি উপরে এখন একটা করে বিস্কিট দিয়ে দিব। আর এরকম বিস্কিট দেওয়ার পরে আমি প্রায় দশ পনেরো মিনিট এটাকে রেখে দিব সুন্দরভাবে বিস্কিটের সাথে যেন এই চকলেটটা সুন্দরভাবে লেগে যায় দুইটা বিস্কিট। এরকম করে আমি দশ পনেরো মিনিট এক সাইডে এখন সরিয়ে রাখবো। আর আমি এখন যে ডার্ক চকলেটটা নিয়েছিলাম প্রত্যেকটা চকলেট এখন খুলে আমি একটা ইসে গ্লাসের মধ্যে যেটাই আপনারা নেন না কেন এটা নিয়ে নিতে পারেন। নিয়ে এই ডার্ক চকলেটটাকেও ঠিক আমি যেইভাবে গরম পানির মধ্যে বসিয়ে হোয়াইট চকলেটটা গলিয়ে নিয়েছি, এটাকেও ঠিক ওইভাবেই গলাতে হবে। এখানেও আমি টেবিল চামচের প্রায় তিন চামচ এখানে তেল দিয়ে দিলাম, সরি চায়ের চামচের আমি নিয়েছি, চায়ের চামচের তিন চামচের মতো তেল দিয়ে দিলাম। আর এটাকে নাড়াতে নাড়াতে একদম সুন্দর করে যখন গলে যাবে তখন আমি একটা বাটিতে এটাকে ঢেলে নিব। ভালো করে কিন্তু এই যে চকলেটটা একদম গলে গিয়েছে। আর এখানে কিন্তু আমি দুধ নিয়ে নিয়েছি। আমি হচ্ছে গরুর দুধ গরম করে ঠান্ডা করে তারপরে আমি নিয়েছি। আপনারা কিন্তু যদি মনে করেন পাউডার মিল্ক নেবেন সেটাও নিতে পারেন, লিকুইড মিল্ক নেবেন সেটাও নিতে পারেন, তবে দুধটা কিন্তু ঠান্ডা থাকবে। আর এই চকলেটটা আমি একদম সম্পূর্ণ গলে গিয়েছে, চকলেটটা একটা বাটিতে ট্রান্সফার করেছি। এখন আমি কিভাবে চকোপাইটা রেডি করছি এটা দেখলেই বুঝতে পারবেন। প্রথমে বিস্কিটটাকে আমি দুধে একটু ডিপ করে নিলাম। এখন বিস্কিটটা আবার যেই চকলেটটা গলিয়ে রেখেছি চকলেটের পরে দিয়ে ভালো করে কোট করে এখন আমি রেখে দিব। আমি হচ্ছে একটা বেকিং পেপার নিয়েছি। আপনাদের বাসায় যদি বেকিং পেপার না থাকে তবে লেখালেখির যেই কাগজ তার উপরেও আপনারা নিয়ে নিতে পারেন, কিন্তু অবশ্যই বিস্কিটটা একটা কাগজের উপরে নিতে হবে, নাহলে চকলেটটা কিন্তু একদম লেগে যাবে। আর এই ভিডিও দেখে অবশ্যই বুঝতে পারছেন আমি কিভাবে চকোপাইটা রেডি করছি। ঠিক এইভাবে করে আমি নর্মাল ফ্রিজে রেখে দিব। একদম বিশ পঁচিশ মিনিট নর্মাল ফ্রিজে রেখে দিলে চকলেটটা সুন্দর করে কিন্তু এই বিস্কিটের উপরে সেট হয়ে যাবে। আর এইটা খেতে এতই মজা যে আমার মনে হয় যে আপনারা যদি করে এটা সার্ভ করেন তাহলে বারবার বাসায় করবেন। আর এত সহজে চকোপাইটা রেডি করা যায়, এটা তো কিন্তু ভিডিও দেখে আপনারা বুঝতেই পারছেন কত সহজে আর খুব মজাদার Chocopie বাসায় আপনারা রেডি করে ফেলতে পারবেন। আর এইভাবে করে আমি একে একে করে সব বিস্কিটগুলো কিন্তু এই চকলেটটা মিশিয়ে নিয়েছি, ডার্ক চকলেটটা। এখন আমি ফ্রিজে রেখে দিব একদম বিশ থেকে পঁচিশ মিনিটের জন্য নর্মাল ফ্রিজে আমি এই ট্রেটা রেখে দিব। আর এখন তো ফ্রিজ থেকে আমি বের করে নিয়েছি, সুন্দরভাবে কিন্তু বিস্কিটটাই একদম কোট হয়ে গিয়েছে চকলেটগুলো। একটা কেটেও আপনাদের আমি দেখাচ্ছি কীরকম হয়েছে। আর আপনারা যে যেখান থেকে আমার এই রেসিপিটা দেখলেন সবাইকে অজস্র ধন্যবাদ। আর আমার এই রেসিপি যদি ভালো লেগে থাকে তবে প্লিজ আমাকে একটু সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, আর অবশ্যই একটা লাইক দিবেন। যে যেখান থেকে আমার এই ভিডিও দেখেন আপনারা সবাইকে সবসময় আমি বলি, সবাইকে আমার অনেক অনেক দোয়া আর ভালোবাসা থাকে সবার জন্য, আমার জন্যও দোয়া করবেন। আর প্লিজ আমাকে একটু সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।